ফলি মাছের কোপ্তা প্রতিটা কামড়ে কামড়ে লুকিয়ে আছে বাঙালির পুরনো দিনের স্বাদ আর ভালোবাসা। আসসালামু আলাইকুম, আমি রুমানা নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি ফলি মাছের কোপ্তা তৈরি করব, তাই এখানে ফলি মাছগুলোকে ভালো করে কাটা ছাড়িয়ে নিয়েছি। তো এখানে আমি তিনটে ফলি মাছ নিয়েছিলাম, তিনটে ফলি মাছ দিয়ে আজ অনেকগুলো কোপ্তা তৈরি করব। এই তো কাটা ছাড়ানোর পর এখানে আমি মশলা অ্যাড করে দিয়েছি, আদা বাটা, রসুন বাটা, এখানে দিয়েছি জিরা বাটা, ধনিয়া বা গুঁড়ো দিয়েছি আধা চামচের মতো, হলুদ গুঁড়ো এক চামচ, মরিচের গুঁড়ো এক চামচ দিয়ে দিয়েছি। এখানে আমি ধনিয়া পাতা কুচি, মরিচের কুচি দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ এখানে অ্যাড করে দেওয়া হয়েছে, সামান্য একটু তেল। তো সব কিছু মশলা দিয়ে ভালো করে মাছগুলোকে মাখানো হয়েছে। এই তো মাখানোর পর এখানে আমি মাছের যে চামড়াটা ছিল এটার মধ্যে এখন মাছের এই পুরটাকে ভরে দিব। তো এই তো মাছের পুরগুলোকে আমি চামড়ার মধ্যে দিয়ে তো মাছের শেপ করে এখন তৈরি করে নেব। এভাবেই আমি ফলি মাছের কোপ্তা তৈরি করেছিলাম, আর এই কোপ্তাটা খেতে সত্যি অনেকটাই মজা হয়। এই তো এভাবেই কিন্তু তিনটে ফলি মাছের কোপ্তা সুন্দর করে তৈরি করে নিয়েছিলাম। আর এই তিনটে ফলি মাছের কোপ্তা দিয়ে অনেকগুলো কোপ্তা তৈরি হবে। এই তো এখন আমি তিনটে ফলি মাছের কোপ্তা তৈরি করে এখন আমি ভাজার জন্য এখানে চলে এসেছি। এই তো প্যানটা বসিয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হওয়ার পর এখানে আমি ফলি মাছের কোপ্তাগুলো অ্যাড করে দিয়েছি। এই তো কোপ্তাগুলো দিয়ে এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে একটু লাল আকার করে ভেজে নেব। তো সবগুলো কোপ্তাই এখানে আমি সুন্দর করে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। এই তো একটু কালার হওয়ার পর একটু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেওয়ার পর আমি কিন্তু একটি প্লেটে তুলে নেব। এই তো একটি প্লেটে তুলে নেওয়ার পর এখন এই কোপ্তাগুলো একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। কিছুক্ষণ পর আমি কিন্তু এই কোপ্তাগুলো কেটে নেব। এই তো ঠান্ডা হওয়ার পর এখন আমি একটি ছুরি দিয়ে সুন্দর করে এভাবে পিস পিস করে সবগুলো ফলি মাছের কোপ্তা এভাবে কেটে নেব। এই তো সবগুলো কোপ্তাই কিন্তু আমি এভাবে পিস পিস করে কেটে নিয়েছিলাম। আর কাটার পর কিন্তু আমি এই কোপ্তাগুলো রান্না করে নেব। এটা খেতে খুবই সুস্বাদু হয় সত্যি। এই তো আমার কাটাগুলো সম্পূর্ণই শেষ, এখন আমি রান্নার জন্য চলে যাব। এই তো সবগুলো কাটার পর একটি প্লেটে তুলে নিয়েছি। এই তো এভাবে সবগুলো আমি পিস করে কাটার পর এখন রান্নার জন্য চলে এসেছি। এই তো প্যানের মধ্যে সর্ষের তেলটা দিয়ে দিয়ে দিয়েছি এখানে কিছু কাঁচা জিরা, অ্যাড করে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিয়েছি ফালি করা কিছু কাঁচামরিচ। এই তো পেঁয়াজগুলোকে আমি একটু বাদামি কালার করে ভেজে নেওয়ার পর এখানে অ্যাড করে দেবো মশলা। এক চামচের মতো এখানে অ্যাড করে দিয়েছি পেঁয়াজ বাটা, আধা চামচের মতো এখানে অ্যাড করে দিয়েছি রসুন বাটা, আধা চামচের মতো জিরা বাটা, এক চামচের মতো হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আধা চামচের মতো, এক চামচের মতো মরিচের গুঁড়ো। তো সম্পূর্ণ মশলাটা অ্যাড করার পর এখানে আমি দিয়ে দিয়েছি সামান্য একটু পানি। এই তো পানিটা দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। কষানোর পর এখানে আমি চার টুকরো টমেটো ফালি করে কেটে রেখেছিলাম, অ্যাড করে দিয়েছি। দিয়ে দিয়েছি এখন দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। মশলাটা সম্পূর্ণ কষানোর পর এখানে আমি কিন্তু ঝোলের জন্য পানিটা অ্যাড করে দিব। এই তো ঝোলের জন্য পানিটা দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিব। কিছুক্ষণ পর চলে এসেছি। এই তো পলক চলে আসার পর এখন আমি যে কোপ্তাগুলো কেটে রেখেছিলাম সম্পূর্ণ কোপ্তাগুলো এখন এখানে অ্যাড করে দিয়েছি। এভাবে দিয়ে নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিব। এরকম কোপ্তা তৈরি করলে গরম গরম ভাতের সাথে কিন্তু অনায়াসে স্বাদ তৃপ্তি সহকারে খাওয়া যায়, আর এক প্লেট ভাত কিন্তু অনায়াসে শেষ করা যায়। খাঁটি বাঙালির রান্নার জাদু ফলি মাছের কোপ্তা কারি ভাতের সাথে জমে ওঠে একদমই পারফেক্টভাবে। সত্যি এটা খেতে অনেকটাই মজা হয়। তো এই তো রান্নাটা কিন্তু একদমই সম্পূর্ণ শেষের দিকে। আমি কিন্তু এখানে আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এই তো এখন কিন্তু আমি এখানে অ্যাড করে দিব ধনিয়া পাতা কুচি। একদম মাখা মাখা করে রান্নাটা করে নিতে হবে। ধনিয়া পাতা কুচিটা দিয়ে একটু নেড়ে চেড়ে মিক্স করে নিয়েছি। এরপর ঢাকনা দিয়ে আরও কিছু কিছুক্ষণ ঢেকে রেখে দিব। তো আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন নতুন নতুন রেসিপি পেতে হলে। সত্যি এটা খেতে জাস্ট অসাধারণ হয়েছিল, একদমই খুবই মজার একটা রেসিপি। ফলি মাছের এই রেসিপিটা একবার খেলে আর একবার খেতে ইচ্ছে হয়, তার স্বাদটা কিন্তু মুখে লেগে থাকার মতন। এই তো রান্নাটা শেষ করে এখন আমি বাটির মধ্যে পরিবেশন করে নিয়েছি। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার হয়েছে আর ঘ্রাণে কিন্তু পুরো ঘরটা মৌ মৌ করছে। তো আজকের মতো বিদায়।